নমস্কার বন্ধুরা, DesertCafe With Sudip আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদীপ, আজ চলে এসেছি আবারও নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে। এখন ভালোই গরম পড়া শুরু হয়ে গেছে, তো গরম পড়ার সাথে সাথে গরমের বিভিন্ন গাছপালা আমরা করে থাকি, অনেক গাছ আমরা দানা থেকেও করে থাকি। তো আজ আমি তেমনই একটা গাছ সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়াম গাছ কিভাবে আপনারা দানা থেকে বানাতে পারবেন, একদম বীজ থেকে বড় চারা অবধি কিভাবে আপনারা বানাতে পারবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো চলুন দেরি না করে ভিডিওটা দেখে নেওয়া যাক। যারা প্রথম অ্যাডেনিয়াম সিডস থেকে করবেন তাদেরকে আমি এখানটা একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো দানা ডাইরেক্ট মাটিতে বসানোর আগে আপনি যদি এটাকে পাঁচ থেকে ছ ঘন্টা একটু জলে ভিজিয়ে নিয়ে তারপরে বসান, তাতে জার্মিনেশন চান্সটা অনেক বেড়ে যায়। তো আমি এক্ষেত্রে অনেকে অনেক রকম ধারণা দিয়ে থাকে, বিশেষত অ্যাডেনিয়াম, Pachypodium এই রকমের সিডস জার্মিনেশনের আগে আমি পাঁচ থেকে ছ ঘন্টা এরকম জলে ভিজিয়ে রাখি এবং তারপর দানাগুলো ভালোভাবে ভিজে গেলে তারপর আমি সেটাকে নিয়ে মিডিয়াতে বসিয়ে দিই। এখানটায় আমি পাঁচ ছ ঘন্টা আগে থেকে দানাটা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি দানাগুলোকে জল থেকে বের করে নেব। দানাগুলোকে আমি জল থেকে বের করে নিয়েছি। এবার আমাদের পরবর্তী কাজ হলো এটা সঠিক মিডিয়াতে বা সঠিক মাটিতে রোপণ করা। সঠিক মাটিটা কি চলুন তোমাদেরকে বলে দিই। অ্যাডেনিয়ামের বীজ রোপণ করার জন্যে আমার দৃষ্টিতে সবচেয়ে ভালো মিডিয়া হলো বালি। বালিতে আমি অনেক দানাই জার্মিনেট করেছি এবং বালির সাথে অনেকে কোকোপিটের কথা বলেন, কোকোপিটেও আমি করে দেখেছি। তো আমি যাতে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি সেটা হলো নর্মাল এরকম বালির মিডিয়া। বালির মিডিয়াতে চারা রোপণ করতে গেলে আপনাদেরকে এরকম বালি নিয়ে নিতে হবে এবং বালিটা এরকম এই টবে দেওয়ার পরে দু তিনবার ওয়াটারিং করে নেবেন, যাতে বালির মধ্যে থাকা নোংরাগুলো সেগুলো যাতে বেরিয়ে যায়। এবং নিচের দিকে ড্রেনেজ হোলটাকে ভালোভাবে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যাতে জল কোনোভাবে এই পটের মধ্যে ওয়াটার লগিং না হয় বা জল জমে যেন না যায়, এইটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আপনাদেরকে এরকম লম্বা লম্বা কিছু দাগ কেটে নিতে হবে। এরকম যেমন জমিতে ফসল লাগানোর আগে আল দিয়ে নেয় অনেকে, এবং সেই আলের মধ্যের তুলনামূলক নিচু জায়গাটায় দানাগুলো রোপণ করে, ঠিক তেমনভাবেই আমরা এখানটায় একটু তুলনামূলক গর্ত করে নেব, যে গর্তর মধ্যে আমরা দানাগুলোকে রোপণ করব। প্রতিটা দানার মধ্যে কিছুটা করে গ্যাপ রাখবেন, তাতে গাছগুলো গেঁজাগেজি হয়ে যাবে না, মানে গাছগুলো যাতে খুব ঘন না হয়ে যায়, একটু এক ইঞ্চির মতো একটু জায়গা ফাঁকা রাখবেন।
এখানে আমার দানা দেওয়া কমপ্লিট। এইবার আমি কি করব, শুধু এই পাশ থেকে পাশ থেকে আমি বালিটাকে, যে উঁচু পোর্শনটা আছে সেইটাকে ওই দানাগুলোর ওপরে আস্তে করে এরকমভাবে একটা লেয়ার করে দেব। এখানটায় আমাদের দানা রোপণ করাটা কমপ্লিট। এবার আমাদের কাজ হলো এতে জল দিয়ে দেওয়া। বন্ধুরা, প্রথমবার জল দেওয়ার জন্য আমি এখানে ফাঙ্গিসাইড মিশ্রিত জলের ব্যবহার করব এবং আপনাদেরকেও বলবো যে আপনারা প্রথমবার জল দেওয়ার জন্য ফাঙ্গিসাইড মিশ্রিত জলই ব্যবহার করুন, তাতে আপনার সিডসে কোনো রকম ছত্রাক বা ফাঙ্গাসের অ্যাটাক হবে না। সেই জন্য আমি এখানে প্রথমবার ফাঙ্গিসাইড মিশ্রিত জলের ব্যবহার করছি। খুব ভালোভাবে আমি এখানটায় পুরো মিডিয়াটা ভালো করে ভিজিয়ে দিয়েছি এবং এরপরে আমি যেটা ব্যবহার করব সেটা হলো একটা খবরের কাগজ ব্যবহার করব এই পুরো টবটাকে ঢেকে দেওয়ার জন্য। কারণ এখন যা গরম পড়ছে, এই যে মিডিয়াটা, এই মিডিয়াটা খুব বেশি হলে এক দুদিনের মধ্যেই শুকিয়ে যাবে। তারপরে আমাকে আবার ওয়াটারিং করতে হবে। ঘন ঘন ওয়াটারিং করলে অনেক সময় সিডসগুলো পচে যেতে পারে, ফাঙ্গাস লাগতে পারে তাতে। তাই জলটা যাতে বেশি দিন স্থায়ী থাকে, টবের ভেতরে যাতে হাওয়া বাতাস না প্রবেশ করতে পারে এবং ভেতরে যাতে একটা বদ্ধ আবহাওয়া সৃষ্টি হয় এবং একটা হিউমিডিটি মেনটেন হয়, সেই জন্য আমরা ওপরটা পুরোপুরি পেপার দিয়ে কভার করে দেব। এই টবটা আপনারা কোথায় রাখবেন, এটাই আপনাদের মনে হয়তো এখন প্রশ্ন জাগছে। আপনাদেরকে বলে রাখি, এই টবটা আগামী এক সপ্তাহ আগামী এক সপ্তাহ কোনো রকম ডাইরেক্ট সানলাইট যেন এতে না পায়। ইনডাইরেক্ট সানলাইট অল্প পেলেও হবে, যদি না পায় তাও পেলে হবে, কিন্তু ডাইরেক্ট সানলাইট বা খুব গরম হাওয়া যাতে এর গায়ে ডাইরেক্ট না লাগে সেটার দিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল এই ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যদি এই বিষয়ে আরও কোনো জিজ্ঞাসা থাকে আমাকে নিচে কমেন্টে জানাতে পারেন এবং আপনার যে বন্ধুরা এরকম বিভিন্ন ধরনের গাছপালা করে থাকে তাদের সাথে এটা অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো প্রো টিপস নিয়ে।